তাহলে আপনি যদি প্রতিদিন 20 রাকাত তারাবি পড়েন, অন্য মাসের একদিনের সমতুল্য ফরজ নামাজের নেকি পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এর থেকে বড় ফজিলত আর কি হতে পারে? এখন শর্ট করে কই 8 রাকাত পড়ো, আরে বেকুব, 8 রাকাত পড়লে তুই 20 রাকাত মিলাতো দেখি। এখন 5 ওয়াক্ত নামাজ এটা হচ্ছে আমার পূর্ণ চাকরি, 5 ওয়াক্ত নামাজ এটা আমার পূর্ণ চাকরি। আর ওভার ডিউটি দিয়ে দিছে এই মাসে একটা, সেটা কি? তারাবির নামাজ। সুবহানাল্লাহ বলেন। 11 মাসে আছে ওভার ডিউটি, যা আপনি ওভার ডিউটি করে কামাই করবেন আছে? আল্লাহ তাআলা রমজান মাসে আবার আমাকে ওভার ডিউটিও দিয়ে দিছে যে তারাবির নামাজ 20 রাকাত পড়ো, ওভার ডিউটি এটা তোমার বাকি 11 মাসের বেতনের পূর্ণ করে রমজান মাসে ঈদের শুরুতে একবার বোনাস দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাকে সুযোগ দিছে যে চাকরি 5 ওয়াক্ত নামাজও দিলাম, আবার ওভার ডিউটি হিসাবে তারাবিও দিয়ে দিলাম। অন্য কোনো মাসে তারাবি বললে আপনি তারাবি নাই, আপনি পড়বেন কি? এই মাসে আমাকে তারাবি ওভার ডিউটি হিসাবে দিয়ে দিল, ওভার ডিউটি। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আবার এশারের পরে যদি ওভার ডিউটিও আদায় করেন, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে যদি পূর্ণ রমজান আপনি আদায় করতে পারেন, ঈদের নামাজে যাওয়ার সময় ফেরেশতা ঘোষণা দিবে যা গুনাহ ছিল সব মাফ। সুবহানাল্লাহ। যা অপরাধ ছিল সব মাফ, তোমার নতুন করে জিন্দেগির চাকরি শুরু করো, সব মাফ, বোনাস। যাও, তোমার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম, বোনাস হিসাবে তোমার নাম লিখে দিলাম, রাইয়ান দরওয়াজা দিয়ে তোমার নাম আমি লিখে দিলাম। কারণ জান্নাত আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজাকারীকে যেই গেট দিয়ে জান্নাতে ঢোকাবে সেই গেটের নাম কি? রাইয়ান। এই রাইয়ান গেট, এই দরওয়াজায় যার নাম থাকবে, যেই ফেরেশতা ওই দরওয়াজায় যার নাম ধরে ডাকবে, সে শুধু ওই দরওয়াজাতে পুষতে পারবে। সে ওই ব্যক্তি হবে যে শুধু রমজান মাসে রোজা রাখছে, এছাড়া অন্য কেউ রোজাদার ছাড়া অন্য কেউ ওই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে আপনার নাম ওখানে রেখে দিবে, পুরস্কারও দিল, মাফের ঘোষণাও দিল, বোনাসও দিয়ে দিল। তাহলে এর থেকে বড় ফজিলত আর কিছু আছে? তাহলে আমরা 11 মাস চাকরি তো করি নাই, ওভার ডিউটিও পাই নাই, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, রমজান মাস পাইছি। নিয়ত করেন চাকরি 5 ওয়াক্ত নামাজ পড়বো তো পড়বই, 30 দিন ওভার ডিউটিও মিস দিব না ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলেন। 5 ওয়াক্ত নামাজ পড়বো তো পড়বো, ওভার ডিউটি তারাবি এটাও কি দিব না, মিস দিব না। তাহলে আমার বাকি গত 11 মাসে যে অপূর্ণতা ইবাদতের আছে সেটা আমাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়ে দিবে। এখন বলেন, তারাবি আমরা 20 রাকাত পড়তেছি, 2 রাকাত 2 রাকাতকে, তাহলে যদি 20 রাকাত তারাবি পড়া মানে এই মাসে 2 রাকাত নফল, অন্য মাসে যদি ফরজের সমতুল্য হয়, তাহলে প্রতিদিন আপনি 20 রাকাত ফরজ নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন।
আর আপনি এখন দিনে হিসাব করেন, সকালে ফরজ 2 রাকাত, জহরে 4 রাকাত, আসরে তাহলে কত হলো 10, মাগরিবের 3, বেতের 3, আর এশার কত 4। ফরজই ধরলাম আর ওয়াজিব ধরলাম, তাহলে হলো কত 20। তাহলে আপনি যদি প্রতিদিন 20 রাকাত তারাবি পড়েন, অন্য মাসের একদিনের সমতুল্য ফরজ নামাজের নেকি পেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এর থেকে বড় ফজিলত আর কি হতে পারে? এখন শর্ট করে কই 8 রাকাত পড়ো, আরে বেকুব, 8 রাকাত পড়লে তুই 20 রাকাত মিলাতো দেখি। এখন 8 রাকাত পড়লে 20 রাকাত মিলবে? সারাদিনে 20 রাকাত ওয়াজিব আর ফরজ দিয়ে 20 রাকাত হচ্ছে, আর আমাকে একদিনে 20 রাকাত তারাবি হচ্ছে। তাহলে 20 রাকাত তারাবি অন্য দিনের একদিনের 20 রাকাত ফরজের সমতুল্য নেকি। আপনি যদি এখন 8 রাকাত পড়েন তাহলে 20 রাকাতে ফরজের মিল হচ্ছে। তাহলে আল্লাহ যেই সুযোগ দিছে আপনি নিজেই তো সেই সুযোগ কেটে ফেল দিলেন। আল্লাহ সুযোগ করে দিল যে বান্দা তুমি ওভার ডিউটি আদায় করে অন্য মাসের চাকরি মিলে এলাও, এই মাসের ওভার ডিউটি আদায় করে অন্য মাসের চাকরি তুমি কি করে নাও, মিলে আনাও। আমি ওভার ডিউটি পেলাম কিন্তু চাকরি মিলাতে পারলাম না, তাহলে বেতন পাবো? তাহলে কপাল পোড়া। আমি তর্ক বিতর্কতে যাচ্ছি না, দলিলা দিল্লা তো অন্য লোকে দিবে, দলিলা দিল্লাতে মানুষকে বোঝান যায়, দলিলা দিল্লাতে মানুষকে টেরা বানানো যায়। যাই ঘোর যাই, যে সে যদি নিয়ত করে যে আমি 8ই পড়বো জীবনে 20 পড়বো না, তাহলে ও কি মিষ্টি দেবো তবে 20 টাকা পড়ান পাবেন না, পারবে? আর যাই কবে যে না আমি 20ই পড়বো, 8 জীবনে পড়বো না, ও যদি কোন যে পোলা আছে 8 রাকাতের পর, তাও যাবে না। অনেক বয়স্ক মানুষ আছে খতম তারাবি পড়ে 3 ঘন্টা 4 ঘন্টা, আবার অনেক যুবক মানুষ আছে সূরা তারাবি 8 রাকাত না পড়তে পেশাব লাগে। এটা নিয়তের উপর, এখলাসের উপর, এবাদতের মহব্বতের উপর, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতের উপর এবাদতের মজা আসে। যুবকে 8 রাকাত পড়লে পেশাব লাগে, আর ওই বুড়া মানুষ খতম তারাবি পড়তেছে, এক নামাজে দুই পারা তেলাওয়াত করতেছে, তাও আর পেশাবই লাগে নাই। তাহলে এবাদতের মহব্বত আসা লাগবে না? এই জন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, আল্লাহ তাআলা আমাকে মুত্তাকি বানানোর সুযোগ করে দিছে। তাহলে সুযোগের সাথে সদ্ব্যবহার আমরা যদি করতে পারি তাহলে হবো আমরা সফলতা অর্জন করলাম। আর যদি সুযোগ পেয়ে সফলতা অর্জন করতে না পারি তাহলে আমাদের মতো কপাল পোড়ার কেউ নেই।